অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। বংশ তোমার হাসানে হুসাইনি, তুমি হইলা হযরত আলী, মা ফাতেমার নয়নের মনি। সুবহানাল্লাহ বলবেন না? বলেন বংশ তোমার হাসানে হুসাইনি, তুমি হইলা হযরত আলী, মা ফাতেমার নয়নের মনি। একটু দিদারে দেখাও তোমার উহে গাউসে সামদানি, একটু দিদার দেখাও তোমার উহে গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। আলহামদুলিল্লাহ বলবেন না? গাউসিয়া আজিজিয়া আমিনিয়া ইদ্রিসিয়া দরবার শরীফের জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে পাশাপাশি হাদিয়ে জামান আল্লামা সৈয়দ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির ৮০তম বার্ষিক পীর কামেল রহনুমাই শরীয়ত তরিকত মুর্শিদ বরহক হযরতুল হাজ শাহ সুফি হাফিজ মাওলানা সৈয়দ আমিনুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির ৪২তম, পীর তরিকত আল হাজ আল্লামা সৈয়দ ইদ্রিস আল কাদেরী নঈমি নকশবন্দি রহমতুল্লাহ আলাইহির তৃতীয় উরুস মোবারক উপলক্ষে আজিমুশান সুন্নি কনফারেন্স 2024 এর সম্মানিত সুযোগ্য সভাপতি সৈয়দ আনম ফখরুল আমিন ফরহাদ, সভাপতি আঞ্জুমানে গাউসিয়া আজিজিয়া আমিনিয়া ইদ্রিসিয়া দরবার পরিচালনা কমিটি, প্রধান অতিথি হাজার হাজার সুন্নি উলামায়ে কেরামের উস্তাজ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার, বিশিষ্ট লেখক, গবেষক, আমার অত্যন্ত মহাব্বতের শ্রদ্ধাভাজন উস্তাজ হুজুর আল্লামা শাইখুল হাদিস হাফিজ মোহাম্মদ সুলাইমান আনসারি মাদ্দাজিল্লুহুল আলী, শাইখুল হাদিস জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা। মেহমান আলা হিসেবে তশরিফ আনবেন বিশিষ্ট লেখক, গবেষক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার শাইখুল হাদিস হযরতুল হাজ আল্লামা কাজী মুঈনুদ্দিন আশরাফি মাদ্দাজিল্লুহুল আলী।
মাননীয় চেয়ারম্যান আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ, প্রধান মুহাদ্দিস সুবহানিয়া আলিয়া কামিল মাদ্রাসা চট্টগ্রাম, উদ্বোধক হিসেবে আছেন আলহাজ মাওলানা মোহাম্মদ আতিকুল্লাহ সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সিনিয়র শিক্ষক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কলেজ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খতিব বাইতুল আমিন জামে মসজিদ সিডি আবাসিক এলাকা আগ্রাবাদ। অসংখ্য গণিত ওলামায়ে কেরাম, বিশেষ করে আল্লামা মহিউদ্দিন হাশিমি মাদ্দাজিল্লাহুল আলী, মাওলানা আব্দুল খালেক শৌকি মাদ্দাজিল্লাহুল আলী, আরও আছেন তরুণ উদীয়মান ইসলামিক চিন্তাবিদ মাওলানা এনাম রাজা কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী সহ অসংখ্য গণিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ, বিশেষ করে দরবারের শাহজাদা নায়েবে সাজ্জাদানশীন তরুণ উদয়মান ইসলামিক চিন্তাবিদ সৈয়দ হাফেজ আবু সাদ মোহাম্মদ শহীদুল আমিন মাদ্দাজিল্লাহুল আলী, নায়েবে সাজ্জাদানশীন আঞ্জুমানে গাউসিয়া জাজিয়া আমিনিয়া ইদ্রিসিয়া দরবার শরীফ। আরও আছেন আমার অত্যন্ত আদরের স্নেহের হাফেজ মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন সহ অসংখ্য গণিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ, সামনে বসা নবী প্রেমিক, অলি প্রেমিক, মাহফিল প্রেমিক, কোরআন সুন্নাহ প্রেমিক আশিক রসুল ভাইয়েরা, পর্দার অন্তর আড়ালের মা ও বোনেরা, যুবক আমার সাথী ভাইয়েরা, ছোট ছোট কলিজার টুকরারা, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যেই আল্লাহ দয়া করে, মায়া করে, মহব্বত করে আল্লাহ পাকের অসংখ্য গণিত বান্দাবান্দি থেকে যাচাই করে, বাছাই করে, নির্বাচিত করে আজকের এই আজিমুশান বেহেশতের বাগানে আসার, কিছু বসার, বলার তৌফিক দান করেছেন। শুকরিয়া তান জবান খুলে উচ্চ আওয়াজে সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দুরূদ ও সালাম জানাই আল্লাহর প্রিয় হাবিবের নূরানি কদম মোবারকে, যার উম্মত করে আমাদেরকে প্রেরণ করেছেন, অসংখ্য গণিত নিয়ামত রাজি দান করেছেন, সেই নবী পাকের কদমে দুরূদ ও সালাম যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করে বলি আমিন। প্রিয় উপস্থিতি, আমি কোরআনুল কারীমের 25 নম্বর পারা হিফজুল কোরআনের 13 নম্বর পৃষ্ঠা সূরাতুজ যুখরুফ এর 67 নম্বর আয়াতটুকুন তেলাওয়াত করেছি বরকতের জন্য। 2-4-5 মিনিট এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলবো, আল্লাহ যেন বলার তৌফিক দান করে বলি আমিন। মূলত এখানে উপস্থিত হওয়া মানে আল্লাহর ওলিদের নেক নজর এবং কিছু ফয়ুজাত যেন অর্জন করতে পারি, কারণ আলেম ওলামার এখানে দেখবেন একটু পরে মিলন মেলা শুরু হবে। আলহামদুলিল্লাহ বলবেন না? দেশের প্রথিত যশা বিজ্ঞ ওলামায়ে কেরাম, প্রবীণ ওলামায়ে কেরাম, তরুণ ওলামায়ে কেরাম একের পর এক আসবে, ধারাবাহিক আলোচনা চলবে। গতানুগতিক মাহফিলের মতো এটা নয়, এটা একটা কনফারেন্স। আলহামদুলিল্লাহ বলি। এটা এই আনোয়ারা বরুমচড়া সৈয়দবাড়ির মাহফিল মানে এলাকার জন্য এটা একটা গর্বের বিষয়, শুকরিয়ার বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুব্বুন ইল্লাল মুত্তাকিন। সেদিন কিয়ামতের দিন ভাই ভাইয়ের শত্রু হয়ে যাবে, আপন বলতে কাউকে খুঁজে পাওয়া যাবে না, আপন কাউকে খুঁজে পাওয়া যাবে না। একমাত্র মুত্তাকি যারা, পরহেজগার যারা, আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি যারা, তারাই হবে আপনার আমার আপনজন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা ওলিদের দরবারে আসি। আল্লাহর ওলি কারা, তাদের কি পরিচয়? কোরআনের অন্য জায়গা সূরা ইউনূস শরীফের 62 নম্বর আয়াত আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। খবরদার সাবধান, নিশ্চয় আল্লাহর ওলি যারা, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। মুফাসসিরিন কেরাম বলেন, লা খাউফুন আলাইহিম ফিদ দুনিয়া, দুনিয়াতে তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুনা ফিল আখিরাহ, আখিরাতে তাদের কোনো চিন্তা নাই। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ইন্না মিন ইবাদিল্লাহি লাউনাসান মা হুম বিআমবিয়া ওয়ালা শুহাদা ইয়াগবিতুহুমুল আমবিয়া ওয়াশ শুহাদা ইয়াউমাল কিয়ামাতি বিমাকানিহিম মিনাল্লাহি তাআলা। ক্বালু ইয়া রাসূলুল্লাহ তুখবিরুনা মান হুম ক্বালা হুম কওমুন তাহাব্বু বিরূহিল্লাহি আলা গায়রি আরহামিন ওয়ালা আমওয়ালিন ইয়াতাআতাউনাহা ফাওয়াল্লাহ ইন্না wujuhahum লানূরুন ওয়া ইন্নাহুম আলা নূরিন লা ইয়াখাফুনা ইযা খাফান নাস ওয়া লা ইয়াহজানুনা ইযা খাযিনান নাস। ওয়া ক্বারাআ হাযিহিল আয়া আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বড় করে বলি সুবহানাল্লাহ। আপনার নবী আমার নবী ডাক দেখো, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহর বান্দাদের কিছু স্পেশাল বান্দা আছে, আমার উম্মতের কিছু স্পেশাল উম্মত আছে, যাদের অবস্থা দেখে নবী যারা, শহীদ যারা, তারা ঈর্ষান্বিত হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। অর্থাৎ তাদেরকে আজিমুশান সিংহাসনে বসাবে। ইন্না বুজুহাহুম লানুরুন ওয়া ইন্নাহুম আলা নূরিন, তাদের চেহারাগুলা দুনিয়ার সূর্যের আলোর চেয়ে আলোকিত হয়ে নূরান্বিত হবে। নবী যারা, শহীদ যারা, তারা বলবে ওরা কারা? ওরা তো নবীও না, শহীদও না, কিন্তু আজকে কেন তাদের এই সৌন্দর্য, আজকে কেন তাদের এই ভালো অবস্থান? সাহাবারা জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ তারা কারা? তখন আমার নবীকে আমার উম্মতের ওই সমস্ত উম্মতেরা যারা দুনিয়াতে ইবাদত বন্দেগী রিয়াজত সাধনা করে আল্লাহরে খুশি করছে। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ তাদের জন্য প্রেমের পাগল পারা ছিল।
অথচ দুনিয়ার মানুষের সাথে তাদের কোনো ব্যবসায়িক লেনদেন ছিল না, রক্তের কোনো সম্পর্ক ছিল না। তারা ইবাদত বন্দিকে রিয়াজত সাধনা করে আল্লাহরে খুশি করে জমিনের মধ্যে তারা ঘুমিয়েছে। আর জমিনের সাধারণ ইমানদার বান্দারা তাদের কাছে ধারে ধারে যাকে যাকে তাদের জিয়ারতে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের দরবারে যে আমরা আসি, ওনাদের সাথে কি আমাদের কোনো রক্তের সম্পর্ক আছে? আওয়াজ দিয়ে বলুন, আছে? আমাদের সাথে কি কোনো ব্যবসায়ী লেনদেন আছে? তারপরও আমরা কেন যাই, কেন আসি? তারা ইবাদত বন্দিকে রিয়াজত সাধনা করে আল্লাহ আল্লাহর রাসূলকে খুশি করেছে। আর আমরা যারা সাধারণ পাপিষ্ঠ গুনাহগার বান্দা আছি, আমরা এসে তাদের কাছে তাদের উসিলা দিয়া আল্লাহর কাছে চাই। চাই কার কাছে? আরেকটু জোরে বলুন, কার কাছে? আমরা জিয়ারতে এসে তাদের উসিলা দেই যে আল্লাহ তুমি তোমার প্রিয় বান্দার উসিলা, তুমি তোমার বন্ধুর উসিলা, তুমি তোমার অলির উসিলা আমাদের মোনাজাতকে কবুল করো, আমাদের ফরিয়াদকে তুমি কবুল করো। তখন আমাদের একটা বিশ্বাস জন্মে, আমরা তো পাপিষ্ঠ, আমাদের এটা আল্লাহ নাও শুনতে পারে, কিন্তু আল্লাহর প্রিয় বান্দার উসিলা দিয়া যখন চাইবো তখন আল্লাহ এটাকে আর ফেরত দিবে। এই উদ্দেশ্যই তো আমরা আসি। কথা বলেন ঠিক না? আজকে দেখেন গাউসিয়া আজিজিয়া এই দরবারের নিসবত কয়েকজন আল্লাহর ওলির সাথে। আলহামদুলিল্লাহ বলবেন না? গাউসিয়া মানে তো হুজুর গাউসে পাকের দিকে, এটা তো বলতে হয় না। যে যেই তরিকার পীর হোক না কেন, কাদেরিয়া তো হুজুর গাউসে পাকের সাথে সম্পৃক্ত, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আরো অনেকগুলা তরিকা আছে। প্রত্যেক তরিকার প্রত্যেক পীর যে যেইভাবেই পিরালি করুক, যেইভাবেই তার সিলসিলা এসেছে, সবাই কিন্তু হুজুর গাউসে পাকের বেলায় একমত। হুজুর গাউসে পাককে অস্বীকার করুক সুযোগ তাইলে বেলায়েতি কাটা যাবে। হুজুর গাউসে পাক সমস্ত অলিদের অলি, আলহামদুলিল্লাহ বলবেন না? আমরা যে এখানে হুজুর গাউসে পাকের শানে আলোচনা করতেছি, আজকের দরবারের নামের আগে যে গাউসিয়া শব্দটা লাগানো আছে, এটা আমার গাউসে পাক বেলায়েতের নজরে দেখি কি দেখে না? এটা আওয়াজ দেন, দেখি কি দেখে না? এই যে আপনারা আমরা গাউসিয়া শরীফের খতম পড়ি না, ওইখানে কিন্তু আমরা পড়ি নাজারতু ইলা বিলাদিল্লাহি জামাআন কাখরদালাতিন আলা হুকমি ইত্তিসালি। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামাআন, আমি আব্দুল কাদের যখন গোটা পৃথিবীর সমস্ত গ্রামগঞ্জের দিকে নজর দেই, কাখরদালাতিন আলা হুকমি ইত্তিসালি, গোটা পৃথিবীর সব কিছু সরিষার দানা যেমন বৃদ্ধা আঙ্গুলের মধ্যে রাখলে স্পষ্ট দেখা যায়, আমি আব্দুল কাদেরও পৃথিবীর সব কিছু আমার বৃদ্ধা আঙ্গুলের মধ্যে সরিষার দানার মতো স্পষ্ট দেখতে পাই। বড় করে বলি সুবহানাল্লাহ।
এই জন্য আমরা ওলি আল্লাহর সম্মান বর্ণনা করি, আমাদের আকীদা বিশ্বাস। কারণ হুজুর গাউসে পাক বলেন, ওয়া ইন্না সুআদা লা ইউরাদুনা আলা আইনাইয়া ফিল লাউহিল মাহফুজ, যে আমি আব্দুল কাদের যখন আমার বেলায়েতের নজর দিয়া দৃষ্টিপাত করি, লৌহে মাহফুজ পর্যন্ত সবকিছু দেখতে পাই। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তো সেই গাউসে পাকের বেলায়েতের নজরের আশা যাদের আছে, এবং আরো কয়েকজন আজিজিয়া যিনি, উনিও একজন সৈয়দ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই, আমিনিয়া যিনি আছেন যেই উনিও সৈয়দ আমিনুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাই, ইদ্রিসিয়া যিনি উনিও আল্লামা সৈয়দ ইদ্রিস আল কাদেরী রহমতুল্লাহ আলাই। এখানে হুজুর গাউসে পাকের পরও আরো তিনজন আল্লাহর অলির নেসবত আছে। সুবহানাল্লাহ বলবেন না? তো এই অলিদের রুহানি ফয়েজই হলো আমাদের জীবন চলার পাথেয়। কারণ আমরা সুফিবাদী ইসলামে বিশ্বাস করি। আজকের এই বাংলাদেশে ইসলাম প্রচার প্রসারের ভূমিকা রাখতে যাইয়া অনেকে সন্ত্রাসী কায়দায় ইসলামী অগ্রগামী হতে চায়, অনেকে জঙ্গিবাদী তৎপরতা চালায়, অনেকে রাস্তায় বোমা ফিটিয়ে, গাড়িতে আগুন দিয়ে, রাস্তার গাছ কেটে দুর্ভোগ সৃষ্টি করে ইসলাম কায়েম করতে চায়। কিন্তু না, আমরা যারা সুফিবাদের ইসলামী বিশ্বাসী, অলি আল্লাহদের ইসলামী বিশ্বাসী, আমাদের এখানে এই মারামারি নাই, জিহাদ আছে। তবে জিহাদকে মিসগাইড করে এখন মানুষ জঙ্গি তৎপরতায় নিয়ে যাচ্ছে। এই কারণে টুপিওয়ালা ধাড়িওয়ালা দেখলে অনেক দেশে এখন পাসপোর্টে ভিসাও দেয় না, কারণ সঠিক ইসলাম থেকে আমরা সরে গেছি। সঠিক ইসলামকে যদি আমরা আঁকড়ে ধরতে চাই, ওলি আল্লাহর পথে মতের বিকল্প কোনো রাস্তা নাই। আরেকটু জোরে বলুন না, কোনো রাস্তা? হুজুর গাউসে পাক হলো বেলায়েতের সম্রাট, সমস্ত অলিদের অলি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে
রব্বানি।
বংশ তোমার হাসানে হুসাইনি, তুমি হইলা হযরত আলী, মা ফাতেমার নয়নের মনি। সুবহানাল্লাহ বলবেন না? বলেন বংশ তোমার হাসানে হুসাইনি, তুমি হইলা হযরত আলী, মা ফাতেমার নয়নের মনি। একটু দিদারে দেখাও তোমার উহে গাউসে সামদানি, একটু দিদার দেখাও তোমার উহে গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে।
অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। আলহামদুলিল্লাহ বলবেন না? তাহলে হুজুর গাউস পাক সমস্ত অলিদের অলি। তাইলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনার সামারাইজ করব এটাই যে অলি আল্লাহর পথে আমাদের জীবন চলবে ইনশাআল্লাহ। তবে এটাও বলে যায়, অলি আল্লাহর নাম দিয়ে যারা বন্ডামি করবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যুগ যুগ ধরে যেখানে খাঁটি আছে ওইখানে বেজালও আছে না নাই? জোরে বলুন। এই জন্য বেজালের তৎপরতাই পড়ে, বেজালের মধ্যে পড়ে কি আপনি খাঁটি ছেড়ে দিতে পারবেন? আরেকটু জোরে বলুন, পারবেন? তাহলে যারা আজকে অলি আল্লাহর মাজারকে নিয়ে বিদ্রুপ করে, মাজারকে যারা ভেঙ্গে দেওয়ার স্বপ্ন দেখে, যারা বলে মাজার ভেঙ্গে দিলে বাংলাদেশ শিরক মুক্ত হবে, তাদেরকে প্রথমে জানতে হবে না, আপনি ঢালাওভাবে মাজারের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। মাজারওয়ালারাই এই দেশে আপনাকে আমাকে ইসলামের দাওয়াত দিয়েছে। কথা বলেন ঠিক কি না? তবে কিছু মাজার আছে যারা রাতের বেলা স্বপ্নে গায়েবী মাজার উদিত হয়। খবর নিয়ে দেখা যায় এমন এক মহিলা স্বপ্ন দেখছে যে জীবনে ভালো করে পর্দা করে নাই, নামাজও পড়ে নাই। এমন এক ব্যক্তি স্বপ্নের মাজারের আবিষ্কার করেছে যে জীবনে নামাজ পড়ে নাই, রাতের বেলা মদের আসরে থাকে, জোয়ার আসরে থাকে। এই ধরনের ভণ্ডামি যারা করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। হক্কানি রব্বানি ওলি আল্লাহর দামান আমরা ধরবো, তাদের পথে থাকবো, তাদের মতে চলবো। কেউ ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বললে তাদের কথা শোনা যাবে। আমি আবারও ক্লিয়ার, আমরা হক্কানি ওলি আল্লাহর পক্ষে, বন্ডামির পক্ষে না। আর বন্ড কখনো ওলি হতে পারে না, বন্ড কখনো পীর হতে পারে না। আলহামদুলিল্লাহ এই বাংলাদেশে সঠিক ওলি আল্লাহদের উসিলাই আমরা আজ পর্যন্ত টিকে আছি এবং এই পর্যন্ত আমাদের ইসলামের প্রচার প্রসার হয়েছে। কারণ আপনি যদি 750 বছরের পূর্বের ইতিহাস দেখেন, আপনি ভূমি অফিসে যাইয়া সরকারি কাগজপত্রগুলো উল্টালে RSBS খতিয়ান ওইখানে দেখলে দেখবেন সবার নামের আগে শ্রীযুক্ত আছে, আর সবার পরা ছিল ধুতি। এই শ্রী কেটে সবার নামের আগে মোহাম্মদকে লাগালো জাল্লে জালাল বাবা শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহি আলাই। যখন এই বাংলাদেশে এসেছিল, সিলেটে মাত্র 12 ঘর মুসলমান ছিল। কালেমার দাওয়াত দিয়ে কাশফ কেরামতের মাধ্যমে এই বিভিন্ন চন্দ্রের পূজা, সূর্যের পূজা, নিজের বানানো দেবদেবী মূর্তির পূজা ছেড়ে এক আল্লাহকে বিশ্বাস করে কালেমার দাওয়াতকে গ্রহণ করে আজকে বাংলাদেশে 14 কোটি প্লাস মুসলমান। বড় করে বলি সুবহানাল্লাহ। কোন নবী রাসূল এই দেশে আসেন নাই, কোনো প্রমাণ নাই। তারপরেও পৃথিবীর অদ্বিতীয় মুসলিম কান্ট্রিতে আমরা স্বীকৃতি পেয়েছি ওলি আল্লাহদের মাধ্যমে। তাই ওলি আল্লাহদের মহাব্বত, ওলি আল্লাহদের সহব্বত, তাদের নেক নজর হবে আমাদের জীবন চলার পাথেও। আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন।
যারা আমাদেরকে ওলি আল্লাহ থেকে দূরে সরাতে চায়, কথায় কথায় যারা আজকের এই সমাজে আধুনিকতার ছোঁয়ায় আমার শিক্ষিত সমাজকে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইদেরকে যারা বুঝায় যে মাজার পূজা, পূজা শব্দর সাথে মাজারের কোনো সম্পর্ক? আরেকটু জোরে বলুন, কোনো সম্পর্ক? পূজা হয় মন্দিরে, আমাদের হিন্দু ভাইয়েরা করে, আমাদের কোনো আপত্তি আছে? যার যার ধর্ম সে পালন করবে। আমাদের ইসলাম আমাদের কি শিক্ষা দিয়েছে? লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে না। তাহলে অন্য ধর্মের লোকেরা তাদের উপাসনালয়ে, তাদের মন্দিরে তারা পূজা করবে। এই পূজা শব্দ মুসলমান দাবি করে টুপি মাথায় দিয়ে, জুব্বা পরে, গালে দাড়ি রেখে যারা আল্লাহর ওলির মাজারের সাথে তুলনা করবে, ধরে নিতে হবে ওদের জন্মটা বোধ হয় মন্দিরে হয়েছে। কথা বলেন ঠিক কি না? না হয় ওলি আল্লাহর শানে এই ধরনের কথা বলতে পারে না। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে, বলুন আমিন। আমি আর সামনে বাড়বো না, অনেক ওলামায়ে কেরাম ধারাবাহিকভাবে ক্রমান্বয়ে একের পর এক আলোচনা করবে, আপনারা সবাই সুশৃঙ্খলভাবে বসবেন, সহযোগিতা করবেন। দেশবরণ্য বিজ্ঞ ওলামায়ে কেরামও আসতেছেন কিছুক্ষণের মধ্যে, আমাদের আকাবের আলেমরা সবার আলোচনা শুনে আখিরি মোনাজাত দিয়ে সবাই যাবেন। আমি শুধু এসেছি একটু রোহানি ফয়েজের জন্য, সবার সাথে ঐক্যতা পোষণের জন্য। আমার কথায় যদি কারো মনে কষ্ট নিয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ দরবারের সার্বিক সফলতা কামনা করছি। ভবিষ্যতে যেন এ দরবারটা সুন্নিয়তের মার্কাজে রূপান্তরিত হয় এবং এই দরবারের খেদমতের মাধ্যমে এলাকার সমস্ত মানুষ যেন সুন্নিয়তের সুশীতল ছায়ার নিচে আশ্রয় নিয়ে ঈমান আকীদাকে সঙ্গে নিয়ে কবরে আমরা যেতে পারি। আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। আমি আর সামনে বাড়ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।